আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকল আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকাল রাত্রে সর বাবা বাজারগুলো করে এনেছিল, তো বেশি রাত্রে বাজার নিয়ে আসলে সেটার সাথে সাথে গুছিয়ে রাখি না, রেখে দিই, সকালবেলা গুছিয়ে থাকি। বেশ অনেক দিন পর আটা আনতে বলেছি। আটাটা আসলে বাসায় চলে না, ময়দাটা বেশি সবসময় কিনে আনা হয়, আর সাথে চালের গুঁড়ি, আতপ চালের গুঁড়ি আমি সবসময় বাড়ি থেকেই নিয়ে আসি, আর এগুলো দিয়ে সকালবেলা নাস্তা তৈরি করা হয়। আটা রুটি বাসায় তেমন একটা কেউ পছন্দ করে না, খুব কম মাঝে মধ্যে হঠাৎ একদিন আটা রুটি বানিয়ে থাকি। আর এবার বেশি করে আনা হয়েছে। সর বাবাকে ভাবছি রাত্রিবেলা এখন থেকে আর ভাত দিব না, আটা রুটি বানিয়ে দিব। ও তার একটু ওজনটা বেড়ে গিয়েছে আর বিভিন্ন শারীরিক সমস্যা দেখা দিচ্ছে, যার ফলে। আর এখানে আটা রিফিল করে নিচ্ছি। আটার যে জারটা ওটা আগে থেকে আমি ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিয়েছিলাম। আগে অল্প পরিমাণে আটা ছিল, ওগুলো গন্ধ হয়ে গিয়েছে, আর ওগুলো ফেলে দিয়ে এবার নতুন আটা রিফিল করে নিয়েছি। বাসার যে কোনো বাজার সদাই মাসিক হিসাব করে করা হয় না, তো সোয়ার বাবা যেহেতু সবসময় বাজার সদাই করে, আর সে আসার সময় বাজার পরে, তো বাজার থেকে যখন যেটা শেষ হয় লিস্ট করে দিই, সেটা বেশি করে নিয়ে আসে। আর সে বাজারটা দিয়ে যে কদিন যায় শেষ হলে আবার বলি, আবার নিয়ে আসে। তো এভাবেই চলে মাসের বাজারগুলা। এটা ছিল শুক্রবারের ভিডিও। তো শুক্রবার মানে তো ছুটির দিন, তবে আমাদের গৃহিণীদের তো কোনো ছুটির দিন নেই, সেটা তো আমরা সবাই জানি। শুক্রবারে দেখা যায় গৃহিণীদের কাজের চাপ আরও দ্বিগুণ বেড়ে যায়, সবাই বাসায় থাকে, আবার মাঝে মধ্যে গেস্টও আসে। তো আমাদের বাসায়ও গতকাল রাতে একজন গেস্ট এসেছেন আমাদের বাড়ি থেকে, আমার শ্বশুর বাড়ি থেকে আর কি। তো উনি সকালবেলা নাস্তা শেষ করে কাজে চলে গিয়েছেন, যে কাজে এসেছিলেন। আর সকালের নাস্তায় লুচি বানিয়েছিলাম, গতকালকের গরুর মাংস ছিল আর চা ছিল, সেগুলো দিয়ে করে নিয়েছি। আর নাস্তার পর্ব শেষ করে ক্যামেরাটা অন করেছি আর সব বাজার সদাইগুলো গুছিয়ে নিচ্ছি। গতকাল রাতে তো অনেক কিছু বাজার নিয়ে এসেছে, সকালবেলাও আরও অনেক কিছু নিয়ে এসেছে কাঁচা বাজার। আর সোহার কোচিং ছিল, সোহাকে কোচিং আনা নেওয়ার কাজটা তার বাবা আজকে করতে পারবে। শুক্রবারে তো এমনিতেও কাজের চাপটা থাকে, আবার দেখা যায় বাজার করলে আরও একটু কাজের চাপ বেড়ে যায়। তো বাজারগুলো কুচাতে কুচাতে অনেকটা সময় লেগেছিল।
সকালে সোহার কোচিং ছিল, সোহাকে কোচিংয়ে আনা নেওয়ার কাজটা তার বাবাই করবে, যেহেতু তার বাবা আজকে বাসায় আছে। বাবুকে সিয়াম দেখতে পারবে। বাসায় যেদিন সবাই থাকে সেদিন ছোটো বাচ্চা নিয়েও কাজ করতে আমার সমস্যা হয় না, শুধু টাইম মতো একটু তাকে খাইয়ে দিলে হয়ে যায়, বাকিটা ওরা করে নিতে পারে আর আমি আমার কাজগুলো সময়ের মধ্যে গুছিয়ে করে নিতে পারি। এখানে ডিম নিয়ে এসেছে, তো দেখা যায় লাল ফার্মের ডিমগুলো আমি সবসময় ধুয়ে রাখি না, আর যদি হাঁসির ডিম নিয়ে আসে তো সবসময় ধুয়ে রাখে, হাঁসির ডিমে তো প্রচুর ময়লা থাকে। এই লাল ডিমগুলো সবসময় ধুতে হয় না, এগুলো পরিষ্কার থাকে। আর যদি মনে হয় যে ধুতে হবে তখন কিন্তু ধুয়ে রেখে দিই। আর এই যে ডিমের ঝুড়িটা দেখতে পাচ্ছেন, এটা তো খুব ভাইরাল একটা প্রোডাক্ট। আর এটা সোয়ার বাবা গতকাল রাত্রে নিয়ে এসেছিল। হঠাৎ আমাকে ভিডিও কল দিয়ে বলে এই ঝুড়িটা নিয়ে আসবে কিনা, তো আমি বলেছি পছন্দ যখন হয়েছে আচ্ছা নিয়ে আসো। তো মাঝে মধ্যে এভাবে কিন্তু সে ঘরের কেনাকাটাগুলো নিয়ে আসে, যেগুলো আমি খুব পছন্দ করি, তো জিজ্ঞেস করেই নিয়ে আসে, আবার যদি পছন্দ না হয়। আর এই ঝুড়িটা আমি অনলাইনে অফলাইনে সব জায়গায় দেখেছি, তো দারাজেও দেখেছিলাম। এটা আরও বড় সাইজেরও আছে, ছোটো সাইজেরও আছে, বিভিন্ন কোয়ালিটিরও আছে। তো আসলে এটা ভাইরাল প্রোডাক্ট দেখে আমার ভালো লাগেনি। যে কোনো জিনিস, এটা নিজের জিনিস হোক বা ঘরের জিনিস হোক, যে জিনিসটা খুব বেশি ভাইরাল সেটা কিন্তু আমি কোনো সময় কিনি না, যেটা খুব বেশি দরকার সেটাই কিনি ভাইরাল হলেও। বেশ অনেক বছর আগে পাখি ড্রেস বের হয়েছিল, পাখি শাড়ি, আবার কিরণমালা ড্রেস, এই বিভিন্ন যে নাম দিয়ে দিয়ে ড্রেস বের হয় না, যে সবাই কিনে, সবাই খুব উৎসাহ থাকে এই জিনিসটা কিনবো, এটা সবাই কিনছে, এটা খুব নাম সুনাম। আর আমার মনে হয় খুব কম মেয়ে আছে এই যে পাখি ড্রেস, পাখি শাড়ি, কিরণমালা ড্রেস এগুলো ব্যবহার করেনি। তো তাদের মধ্যে থেকে মনে হয় আমিও একজন যে ভাইরাল ড্রেসগুলো ব্যবহার করিনি। আমি সব সময় চিন্তা করি যে সেটা কম দামি হোক বা বেশি দামি হোক, যে কোনো রেঞ্জের হোক না কেন, সেটা যেটা আমার কাছে আছে সেটা যেন অন্য কারো কাছে খুব সহজে দেখা না যায়, মানে আমারটা থাকবে সম্পূর্ণ আনকমন, ইউনিক। যাই হোক, এটা যার যার একটা ব্যক্তিগত বিষয়। আর এই ভাইরাল ড্রেসগুলো কিনতে না পেরে কত জায়গায় যে কত দুর্ঘটনা ঘটেছে বিভিন্ন নিউজে তো দেখেছি, আপনারাও দেখেছিলেন। এদিকে সব শুকনো বাজার, কাঁচা বাজার সব কিছু গুছিয়ে নিয়েছি, যা যা রান্না করব সেগুলো রেডি করে নিয়েছি কাটাকুটি করে। আর আজকে নিচে বসে বটি দিয়ে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, সাথে শাক ভাজি করব, শাকটাও কেটে নিয়েছি। আর ফ্রেশ গরুর মাংস নিয়ে এসেছিলো, ওখান থেকে অর্ধেকটা রেখে দিয়েছি, বাকি অর্ধেকটা রান্নার জন্য রেডি করে নিয়েছি। এমনিতে নর্মালি দেখা যায় আমি দাঁড়িয়ে ছুরি দিয়ে সব কাটাকুটির কাজ করে থাকি, তবে আজকে যেহেতু শাক বেছে কাটতে হবে ভাজির জন্য, তো নিচে বসে একেবারে বটি দিয়ে সব কিছু কেটে নিয়েছি। নিচে কাটাকুটির কাজ করলে দেখা যায় কিচেনটা অনেক বেশি নোংরা হয়ে যায়, তো সাথে সাথে ঝাড় দিয়ে নিয়েছি, যেহেতু চালের বস্তাটা খুলে নিব। এখানে চাল শেষ হয়ে গিয়েছে, সকালে চালটাও নিয়ে এসেছে। আর খুব সহজেই যারা চালের বস্তা থেকে চাল খুলে নিতে পারে না, অনেক কাটাকুটি করতে হয় চালের বস্তাটাকে, তো তাদের জন্য বিষয়টা আজকে দেখিয়ে দিলাম। সাইডের যে সুতার অংশগুলো বাড়তি থাকে সেগুলো একটু কাঁচি দিয়ে দুই সাইডে কেটে দিবেন, আর হচ্ছে উল্টার দিক থেকে যদি একটা সুতা টান দেন পুরো সুতা কিন্তু চলে আসবে। আর এভাবে খুব সহজে চালগুলো নিয়ে নিতে পারবেন। চালের ড্রামে আমি সব সময় এভাবে কয়েক কোয়া রসুন দিয়ে থাকি, এতে করে আর পোকা ধরার সম্ভাবনা থাকে না। আর এখানে পঁচিশ কেজি চাল নিয়ে এসেছিলো, তো সবসময় পঁচিশ কেজি চালের বস্তাটা আসলে নেওয়া আনা হয়। আর এই পঁচিশ কেজি দিয়ে আমাদের দেড় মাস মতো চলে যায়। শাকগুলো কুচি কুচি করে কেটে নিয়ে তারপর সিংয়ের যে ড্রেনের লাইনটা আছে ওটা বন্ধ করে দিয়ে একটু পানি জমিয়ে তারপর ওখানে পাঁচ দশ মিনিটের জন্য এভাবে পানিতে চুবিয়ে রাখবো। এতে করে যে শাকের মধ্যে বালি থাকে সেগুলো কিন্তু খুব সহজে চলে যায়। এমনিতে যদি ঝুড়ি দিয়ে আপনি শাকটা ধুতে যান, আর যতই ভালোভাবে শাকটা ধোয়া হোক না কেন রান্নার পর কিন্তু মাঝে মধ্যে বালি বালি থেকে যায়। তো আমি সব সময় শাক এভাবেই ধুয়ে থাকি, তবে অনেকগুলো যে পানি অপচয় করি তা কিন্তু নয়, খুব অল্প পানিতে কিন্তু এভাবে শাক সুন্দরভাবে ধুয়ে নেওয়া যায়। আর এই শাকগুলোর মধ্যে আমার কাছে কেন জানি মনে হয়েছে একটু বালি বালি, তো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এদিকে গরু মাংসগুলো আগে থেকে ধুয়ে পানি জড়াতে দিয়েছি। পানিটা ভালোভাবে জড়িয়ে যাওয়ার পর যে হাঁড়িতে রান্না করব সে হাঁড়িতে নিয়ে নিয়েছি। হাতে মেখে গরু মাংসটা আমি সবসময় রান্না করে থাকি, এভাবে কিন্তু অনেক বেশি মজার হয়। আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি একটু বেশি করে, মানে এখানে এক কেজি থেকে মনে হয় একটু বেশি গরু মাংস হবে। আর সে অনুপাতে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি, আর এক টেবিল চামচ আদা বাটা আর রসুন বাটা দিয়েছি উঁচু করে এক টেবিল চামচ। সেই সাথে সরিষার তেল আর সয়াবিন তেল মিক্স করে এক কাপ দিয়েছি। আর মরিচের গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ থেকে একটু বেশি, আর হলুদের গুঁড়া দিয়েছি হাফ টেবিল চামচ, আর ধনিয়া জিরার গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ। আর এখানে চাইলে আস্ত গরম মশলাটাও ব্যবহার করা যাবে, তবে আমি আস্তটা আর ব্যবহার করিনি। ঘরে যে রেডি করা গরম মশলা থাকে সেখান থেকে হাফ চা চামচ দিয়ে দিয়েছি, হাফ চা চামচ বাজার জিরার গুঁড়াও দিয়ে দিয়েছি। আর সরিষা বাটা আর বাদাম বাটা দিয়েছি হাফ চা চামচ করে করে। আর সব ধরনের মশলা দিয়ে ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে তারপর চুলা আঁচটা হাই করে বসিয়ে দিয়েছি। আর এদিক থেকে শাকটা ভালোভাবে ধুয়ে নিয়েছি আর ধুয়ে পানি জড়াতে দিয়ে দিয়েছি। এদিকে শাকভাজি করার জন্য রসুন কুচি দিয়ে দিয়েছি সয়াবিন তেলের মধ্যে একটু বেশি করে, আর সেই সাথে কয়েকটা শুকনো মরিচ এভাবে কুচি করে দিয়ে দিয়েছি। সুন্দর একটা ফ্লেভার হবে, সাথে একটু হালকা পাতলা ঝালও হবে। চাইলে এখানে পেঁয়াজ কুচিও দেওয়া যাবে, তবে আমি শাকভাজির মধ্যে কোনো সময় পেঁয়াজ কুচিটা ব্যবহার করি না, রসুনটা একটু বেশি করে দিয়ে থাকি। আর সাথে লবণ তো দিয়ে দিয়েছি। আবার ঢাকা দিয়ে দু মিনিট রান্না করব, চুলার আঁচটা একই পর্যায়ে রাখবো। আর দু মিনিট পর ঢাকাটা খুলে আর ঢাকা দিব না, শাকটা পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত ভাজি করে নিব। এদিক থেকে গরু মাংসটা কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে, যেহেতু পানি দেয়নি, তো যে পানিটা বের হবে সে পানিটা ভালোভাবে কষিয়ে তারপর আলুগুলা দিয়ে দিচ্ছি।
আলুগুলা দিয়ে আরও কিছুক্ষণ মাংসের সাথে কষিয়ে নিয়েছি। তারপর ঝুলের পানিটা দিয়ে দিয়েছি। ঝুলের পানিটা চাইলে গরম পানি করেও দেওয়া যাবে, তবে এখানে আমি নর্মাল টাইপের পানিটা দিয়ে দিয়েছি। আর বলক উঠে গেলে চুলার আঁচটা লো করে রেখে দিব। এদিক থেকে শাকভাজিটাও হয়ে গিয়েছে। পানিটা শুকিয়ে যাওয়ার পর একটা বাটিতে তুলে নিব। আর কালারটা খুব সুন্দর আসে যদি ঢাকা না দিয়ে একই পর্যায়ে চুলার আঁচটা রেখে এভাবে শাকভাজি করা হয়, তাহলে কিন্তু কালারটা খুব সবুজ থাকবে। রান্নার পাশাপাশি ফাঁকে ধনিয়া পাতাগুলো বেছে রেখে দিয়েছিলাম, যদিও তেমন একটা পানি ছিল না, এখন যেহেতু সিজনাল ধনিয়া পাতা, তো হালকা পাতলা একটু পানিটা শুকিয়ে যাওয়ার পর উপরে নিচে টিস্যু দিয়ে বক্স করে নর্মাল ফ্রিজে রেখে দিব। এতে করে ধনিয়া পাতাগুলো অনেক দিন ভালো থাকবে। মাংস রান্নাটা মোটামুটি হয়ে এসেছে, তো শেষ মুহূর্তে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি আর হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া দিয়ে দিয়েছি, সুন্দর একটা ফ্লেভার হবে। আর যেহেতু এখন শীতের সিজন, তো যে কোনো মাংস রান্নাতে মুরগির মাংস হোক গরুর মাংস হোক একটু ধনিয়া পাতা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। রান্নাবান্না শেষ করেছি, কিচেনটা এখনও ক্লিন করা হয়নি, তো এর মধ্যে বাবুর গোসলের সময় হয়ে গিয়েছে। যেহেতু শুক্রবার, আর সবাই এক একজন করে গোসল করে নিচ্ছে, বাবুকেও গোসল করিয়ে দিয়েছি। ওকে রেডি করে বিছানার মধ্যে রেখে দিব, ও নিজে নিজে খেলা করবে। সাথে তো সোহা আছে, ও সিয়াম আর সিয়ামের বাবা মসজিদে চলে যাবে, আর আমি কিচেনটা ক্লিন করে সব কিছু রেডি করে তারপর গোসলে যাব। ভিডিওর এই পর্যায়ে বরাবরের মতো রিকোয়েস্টই করে নিচ্ছি, আপনি যদি এ পর্যন্ত আমার ভিডিওর সাথে থেকে থাকেন আর যদি আজকের ভিডিওর কোথাও কোনো অংশ আপনার ভালো লেগে যায় তো প্লিজ একটি লাইক করতে ভুলবেন না। আর আপনি যদি এই ধরনের লাইফস্টাইল ভিডিও আরও দেখতে চান, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি প্রেস করে রাখতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। চুলা রাসটা লো করে রেখে মাংসটা বসিয়ে দিয়ে তারপর বাবুকে গোসল করাতে গিয়েছিলাম, আর এসে মাংসটা রান্নাটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়ে পুরো কিচেনটা ক্লিন করে নিচ্ছি। আমি সব সময় ভিম লিকুইড দিয়ে মূলত এই কাজগুলো করে থাকি, তো কোনো ক্লিনজার বা কোনো লিকুইড ব্যবহার করি না। অনেকে আছেন অনেক রকমের ক্লিনজার বানিয়ে থাকেন বা লিকুইড ব্যবহার করে থাকেন, তবে আমার কাছে মনে হয় যে ভিম লিকুইডটা সবচেয়ে বেস্ট। ওটা দিয়ে খুব সুন্দর চকচকে হয়, তেল চিটচিটা ভাব কোনো সময় থাকে না, যার কারণে কিচেন ডিপ ক্লিনের বিষয়টা আমাকে করতেও হয় না। আজকে যেহেতু জুম্মাবার, তো সবাই নামাজ কালাম শেষ করে দুপুরে বসে একসাথে খাওয়া হয়। তো জুম্মাবারের দিন দেখা যায় দুপুরে খাবারটা খেতে খেতে আড়াইটা তিনটা বেজে যায়। সব খাবার দাবার রেডি করে নিয়েছি। আর আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।